নেককার স্ত্রী ও সন্তান লাভের দোয়া। সূরা ফুরকান। দোয়াটি হল, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজ আলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। এই দোয়াটি এক মহান ও হৃদয়গ্রাহী দোয়া, যা এক মুমিনের পরিবার কেন্দ্রিক সুখ, শান্তি ও তাকওয়ার জীবন কামনার প্রকাশ। এতে তিনটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এক, সন্তান ও স্ত্রীদের শান্তির উৎস হিসেবে কামনা। আল্লাহর কাছে চাওয়া হচ্ছে যেন আমাদের স্ত্রী ও সন্তানরা এমন হয় যাদের দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়, মানে তারা দুনিয়াতেও শান্তির কারণ হোক এবং আখিরাতেও সৎকর্মশীল হোক। দুই, পরিবারে দিনদারির কামনা। কেবল বাহ্যিক সুখ নয়, বরং তারা যেন দিনদার হয়, ইসলামী মূল্যবোধে গড়ে ওঠে, যা একজন মুসলিমের সবচেয়ে বড় কাম্য বিষয়। তিন, তাকওয়াবানদের নেতা হওয়ার প্রার্থনা। এতে চাওয়া হয়েছে আমরা যেন নিজে এবং পরিবারসহ এমন এক অবস্থানে পৌঁছাই যেখানে আমাদের জীবন অন্যান্য মুত্তাকিদের জন্য আদর্শ হয়ে উঠবে, নেতৃত্ব দানকারী, পথ প্রদর্শক। এই দোয়া কবে পড়া ভালো? প্রতিদিনের দোয়া হিসেবে, ফজরের পর বা তাহাজ্জুদের সময় নিজের জন্য, পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য। বিয়ের পর বা সন্তান জন্মের পর, যাতে তারা দিনদার হয়। নামাজ শেষে নিয়মিত আমল হিসেবে। এই দোয়ার শিক্ষা: একজন মুমিন শুধু নিজেই সৎ হতে চায় না, তার চাওয়া তার পরিবারও সৎ ও ইমানদার হোক। পারিবারিক শান্তি ও আখিরাতের সাফল্য দুটোই আল্লাহর কাছে চাইতে হয়। ইসলাম নেতৃত্বের চেতনা ও দায়িত্ববোধ জাগ্রত করে, যা শুধুমাত্র দুনিয়ার জন্য নয় বরং আখিরাতের জন্যও গুরুত্বপূর্ণ।